হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। আজকে আমি যাব ছাদে, আমাদের বাসার ছাদে। এই বাসাটা আমার অনেক দিন থাকা হলো, প্রায় মানে তিন বছর ছয় মাস থাকা হলো। এখন নতুন একটা বাসায় যাওয়ার উদ্দেশ্যে বাসাটা ছেড়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এই বাসার ছাদে আমাদের অনেক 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 স্মৃতি আছে যা কখনোই ভোলার মতো না। তার চেয়ে বড় কথা, এই ছাদে হচ্ছে অনেক গাছ আছে, সবারই গাছ আছে কম বেশি, আমার নিজেরও গাছ আছে। তো এই গাছগুলো সবাই কম বেশি ফল সবজি হয়ে থাকে, আবার ফুলও আছে। আমার তেমন একটা ফুল গাছ নাই ছাদে, তারপরেও এখানে সবার ফুল গাছ। আর এটা হচ্ছে চুই ঝাল গাছ। মানে এই ছাদে অনেক অনেক গাছ আছে, অনেক ধরনের গাছ আছে, সবজি, তারপর হচ্ছে ফল, ঔষধি, সব ধরনের গাছই আছে। তো এই ছাদে আমাদের অনেক স্মৃতি ভালোবাসা জড়িয়ে আছে, যা কখনো ভোলার মতো না। যত মানে দুঃখ, হাসি কান্না সব কিছু মিলেই আমাদের এই ছাদ। তো যাই হোক, আমি আজকে ছাদে আসছি, যেহেতু বাসাটা ছেড়ে দেওয়া হয়েছে, তো এই জন্য ছাদের গাছগুলো সরাইতে হবে। আর এখানে অনেক সুন্দর সুন্দর শাক আছে, যেই শাকগুলো গ্রামের মানুষরা উঠায়। তো আজকে আমার মানে যেখানে আমি গাছ লাগাই ওই জায়গাটায় অনেক সুন্দর কয়েকটা শাক আছে। তো আজকে আমি শাক ওঠানোর জন্যই কিন্তু ছাদে আসছি। আর জায়গাটা পরিষ্কার করব, কারণ পরিষ্কার না করলে আমি এই টবগুলো নিয়ে যেতে পারবো না। এর জন্যই আমার কাজ হচ্ছে যে ছাদের গাছগুলো একটু পরিষ্কার করে জায়গা খালি করা। তো যাই হোক, এখানে আমি একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে নিব। আর যেগুলো যেই শাকগুলো খাওয়া যায় ওই শাকগুলো আমি বাসায় নিয়ে রান্না করব। আর এইখানে যে মানে শাকগুলো এত পরিমাণ মজা লাগে খেতে, ভালো লাগে, কারণ এই শাকে কোনো মানে সার দেওয়া নাই, এটা একদম ন্যাচারাল, খুব মজার শাক। আর এখানে ছিল মিষ্টি কুমড়া শাক। তো এই যে এখানে আমার কিছু কিছু শাক উঠানো হয়ে গেছে। আসলে আমি কথা ঠিক মতো বলতে পারতেছি না দুঃখে কষ্টে, কারণ চলে যাব বাসা ছেড়ে, এই জন্য এই জন্য কথা বলতে পারছি না। তো যাই হোক, এখানে একটা বড় মিষ্টি কুমড়া গাছ ছিল, ফুলও ছিল একটা দুইটা। তো সবগুলো গাছই আমি এখন উঠায় ফেলবো, পরিষ্কার করব। আর যেগুলো খাওয়া যায়, যেই শাকগুলো খাওয়া যায় ওইগুলো আমি রেখে দিব খাওয়ার জন্য। তো সব কিছু নিয়ে আজকের দিনটা কেমন যাচ্ছে, মানে আমি কথাই বলতে পারতেছি না, কারণ বাসাটায় এত মায়া মোহাব্বত ভালোবাসা আছে, একসঙ্গে অনেকজন ছিলাম একই সাথে।
মানে সব কিছু নিয়েই যেন কেমন একটা অদ্ভুত টাইপের লাগতেছে। তো যাই হোক, শাকগুলো আমি সবগুলো নিয়ে বাসায় চলে আসলাম। তো এই হচ্ছে শাক, এগুলো আমি ভালো করে ধুয়ে বেছে কেটে তারপর রান্না করব। আর এইটা এই শাকগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে তিন চার ধরনের শাক আছে, তো সবগুলো শাকই আমি ছোট ছোট করে কেটে নিলাম। আমি বেশি একটা ছোট করে কাটতে পারি না, তো যতটুকুই প্রয়োজন ছিল ওইটুকু করে নিলাম। তো এখন আমি এগুলো পেঁয়াজ, রসুন আর মরিচ দিয়ে ভাজি করব। ভাজি করে তারপরে আজকে দুপুরের খাবারটা খাবো। শাক ভাজি খেতে খুব ভালো লাগে, সবাই শাক ভাজি খেতে খুব পছন্দ করে। তারপরেও যদি হয় নিজের টবের শাক তাহলে তো কোনো কথাই নাই। চিংড়ি মাছ থাকলে বেশি একটা ভালো হতো, তবে চিংড়ি মাছ যেহেতু নাই এই জন্য আমি আমি নর্মালভাবেই শাকটা ভাজি করে নিয়ে নিলাম। তো শাক ভাজি শেষ, এখন আমার খাবারের পালা। শাক ভাজি দিয়ে ভাত কিন্তু বেশি খাওয়া যায়, আর শাকের ভিতর যে মরিচ থাকে সেই মরিচ ডলে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই হচ্ছে আজকের আমার ভিডিও। তো সবাই একটু ভিডিওটা দেখবেন কেমন লাগলো। আসলে আমি দুঃখে কথা বলতে পারতেছি না, গুছায় যে কথা বলা লাগে সেটা আমি করতে পারতেছি না, কারণ চলে যাব এই জন্য, এতগুলো ভালোবাসা মানুষকে রেখে চলে যাব, জানি না কি হবে।